কৈলাসহর ভিতর পাখির বাদা ছয় নং ওয়ার্ড এলাকার বাসিন্দা দিবাকর নম বিগত চার মাস পূর্বে কুমারঘাট থেকে সুনিতা নম নামে এক যুবতীকে সামাজিক রীতিনীতি মেনে বিয়ে করেন। বর্তমানে ওদের সংসার ভালোই চলছিল। এমনকি সুনিতা নম বিগত এক মাস পূর্বে বাপের বাড়িতে বেড়াতে যান। গতকাল সুনিতা নম বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে চলে আসেন। দিবাকর নম দিনমজুরির কাজ করেন। প্রতিদিনের মতো আজ সকালবেলা তিনি কাজে চলে যান। বিকেলবেলা ওনাকে ফোন করে ওনার পরিবারের লোকেরা জানায় যে ওনার স্ত্রী ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। তবে কি কারণে এই গৃহবধূর ফাঁসি নিয়ে আত্মহত্যা করলো সে বিষয়ে কোনো কিছুই জানা যায়নি। স্থানীয়দের কাছ থেকে আরো জানা যায় যে আজ বিকেলবেলা দিবাকর নমর বাড়িতে কেউ ছিল না। তখন সুনিতা নম ওনার নিজ ঘরে একটি কাপড়ের টুকরো দিয়ে সিলিং ফ্যানের মধ্যে ফাঁসিতে ঝুলে পড়েন। এরপরই দিবাকর নমর পরিবারের লোকেরা ঘরে এসে সুনিতা নমকে ডাকাডাকি করলে কোনো সাড়া না পেয়ে ওনারা দেখতে পান সুনিতা নম ঘরের দরজা বন্ধ করে একটি কাপড়ের টুকরো দিয়ে সিলিং ফ্যানের মধ্যে ফাঁসিতে ঝুলে রয়েছেন। চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমান। খবর পাঠানো হয় কৈলাসহর মহিলা থানায়। ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর মহিলা থানার পুলিশ, গিয়ে ঘটনার তদন্ত শুরু করে। পাশাপাশি মৃত সুনিতা নমর মৃতদেহ কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আগামীকাল ময়নাতদন্ত করার পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। Bureau report, Lal Shakti News.
আইছে তাই এক মাস বাড়ি নাই করিয়া।
এখান থেকে কালকে আইছে?
কালকে আইছে, কোনো ঝামেলা হয়েছে না। আজকে তো আমি কাজে গেছি, আমার লগে সকালেও কথাবার্তা ভালো হয়েছে, রাত্রেও কথাবার্তা ভালো হয়েছে।
হুম।
তখন আমার কাছে ফোন গেছে, আমি আইছি এখন কাজ থাকি।
আপনার স্ত্রীর নাম কি?
সুনিতা নম।
বয়স কত হইব?
বয়স আঠারো প্লাস।
আপনার বয়স কত?
আমার বয়স thirty two.
Thirty two. এখনো মানে কি মনে করতেছেন, এই মৃত্যুর কারণ কি হইতে পারে?
ওটা তো আমি বল- কিভাবে বলবো? আমি তাইলে কথাই কইছি না, এক মাস হয়েছে তাই নাই বাপের বাড়ি আসলো, কালকে আইছে, ভালো রকম কথা হয়েছে না। আমি তো ভাবছি আজকে আইয়া কথা কইমু, রাত্রে তো অল্প স্বল্প কথা হয়েছে, সকালে তো আমি কাজে গেছি।
ভালোই কথা কইছে কোনো
হ্যাঁ, ভালোই ভালোই কথা হয়েছে।
হুম। পুলিশ কি আইছে?
না, পুলিশ আসে না এখনো।
হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে এ টু জেড প্লাস্টিক সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।